হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে গল্প এক কাপ চা পর্ব বত্রিশ, লেখা সাদিয়া খান সুভাষিনী। থরথর করে কাঁপছে এখন। তার সামনে পড়ে থাকা মানুষটা মরে গেছে না বেঁচে আছে সে জানে না। ফ্লোরে রক্ত ছড়িয়ে আছে। রক্ত দেখে গা গুলিয়ে উঠল ইখমের। তলপেটে হালকা ব্যথা অনুভব করলো সে। কিছুক্ষণ পর বুঝতে পারলো তার পা বেয়ে গড়িয়ে আসছে হালকা রক্তের ধারা। ইখম কোনো কিছু ভাবতে না পেরে দুই পা পিছিয়ে আসে, কিন্তু তার বিবেক বলছে এখন তার উচিত তার শাশুড়ি মায়ের কাছে গিয়ে এগিয়ে গিয়ে তাকে সাহায্য করা। হুট করে এত রক্ত দেখে ইখুম ঘাবড়ে গিয়ে চিৎকার করে উঠল। পাশ টেবিলের কাছে দাঁড়িয়ে চিৎকার করে ইখুম সবাইকে ডাকল। রাশেদ ওরা যখন ফিরে এলো তখন ইখুমকে বসে ব্যথায় কাতরাতে দেখে তার কাছে ছুটে এলো। ইখুম হাত ইশারায় তার শাশুড়িকে দেখিয়ে দিয়ে তার কাছে যেতে বলে জ্ঞান হারায়। পরপর দুজনকে জখম অবস্থায় দেখে বাড়ির সবাই কি করবে ভেবে পাচ্ছে না। দ্রুত অ্যাম্বুলেন্স করে তারা রওনা দিল শহরের দিকে। হাসপাতালে ইখুমের মাথায় কাছটায় বসে আছে সাগরিকা। তার বাচ্চাটা কেমন আছে জানার জন্য মরিয়া হয়ে উঠেছে সে। পেটের দিকটায় হাত দিতে অনুভব করলো তার পেট নিচু হয়ে আছে, অথচ সাত মাসের ভরা পেটে এমন হওয়ার কথা না। অন্য হাতে থাকা ক্যানোলায় টান লাগলেও সে উঠে বসতে চাইল। মরিয়া হয়ে কেঁদে উঠল সে, কারণ সে বুঝতে পেরেছে তার পেটে থাকা সন্তান আর নেই। সাগরিকা তন্দ্রা ঘরে ছিল, কিন্তু ইখুমের শব্দে উঠে বসতে এসে দেখল ইখুম পাগলের মতো করছে। ঘন্টা কয়েক আগেই তার সি সেকশন হয়েছে। প্রচুর ব্লিডিং হওয়াতে ইখুম ক্লান্ত। তাছাড়া সে সি সেকশনের পর তার কিছু জটিলতা আছে। সাগরিকা দ্রুত এসে তাকে জড়িয়ে ধরলেও কাজ হলো না, পাগলের মতো করছে সে। সাগরিকা তাকে শক্ত করে জড়িয়ে ধরে বলল, রাঙ্গামা, রাঙ্গামা শান্ত হও, তুমি ঠিক আছো, কিছু হয়নি। আমার বাচ্চাটা, আমার বাচ্চাটা কই রে সাগরিকা? আমি সত্যি খারাপ মা, নিজের বাচ্চাটাকে সামলে নিতে পারলাম না। জন্মের পর দিন দাদাকে খেয়েছি, বাবার ক্ষতি হয়েছে, তোর চাচার জীবন অশান্তির কারণ আমি। আর আজ আজ আমি আমার নিজের সন্তানকে খেয়ে বসে আছি। আমি সত্যি রাক্ষসী, না হলে এত এত মানুষের ক্ষতির কারণ হতে পারার থেকে আমার মরে যাওয়া ভালো। আমি শেষ অবধি নিজের সন্তানকে পেয়ে ফেললাম। আস্তে আস্তে শান্ত হও রাঙ্গামা, শান্ত হও। কী সব বলছো? হায়াত মৃত্যু সব আল্লাহ তাআলার হাতে। আর রইল কথা আমাদের পিচ্ছি। দেখো আমার দিকে দেখো, এই এত্তুনি একটা বিলাইয়ের বাচ্চার মতন পিচ্ছি বাচ্চা হয়েছে তোমার, এত্তুনি। কিন্তু কিন্তু আমার কোলে দেয়নি ডক্টর, কারোর কোলেই দেয়নি। প্রিম্যাচুর ভেবেই তাই অবজারভেশনে রেখেছে। সাগরিকার কথায় ইখুমের দুই চোখ আনন্দে ভরে উঠেছে। সেই দুই হাতে ইখুমের হাত ধরে বলল, সোনাই বেঁচে আছে? হ্যাঁ আছে। আর তোমাকে ওর জন্য সুস্থ থাকতে হবে। আমাকে নিয়ে চলো। না, এখন না। তুমি এই সোনাইকে অনেক যুদ্ধ করে জন্ম দিয়েছ, আর তোমার যোদ্ধা ছেলে এখন নিজের লড়াই একাই করেছে তোমার কোলে আসার জন্য। তোমার নিজের উচিত ছেলের জন্য নিজেকে শক্ত রাখা। একটু বিশ্রাম নাও, দেখো হাত ফুলেছে তোমার, স্যালাইন যেতে দাও তো। আর মা, দশটা শয়তান মরে একটা সায়রা বানুর জন্ম, বুঝলা? শয়তানের জান, কিছুই হবে না, আইসিইউতে আছে, সুস্থ হয়ে যাবে। সে এভাবে কেউ বলে? তোমার দাদি সাগরিকা। আচ্ছা সরি। আচ্ছা রাঙ্গামা, জানো তুমি চাচু আজ হামাও করে কেঁদেছে কেন? তুমি জ্ঞানহীন আর দাদুর এই অবস্থা, সব মিলে এসে কান্না। দাদুর সাথে আসে নিয়ে এসেছে তোমার সাথে। জানো কি বলছিল? কি? মায়ের সাথে তোমরা সবাই আছো, সবাই যাচ্ছ, আমার ইখুমের সাথে আমি ছাড়া আর কেউ নেই, আমি ওর সাথেই যাব। আমার হাত ধরে মেয়েটা এসেছিল, আর আমি ওকে এখন অন্তত এখন ছাড়তে পারবো না। আমাকে তোমরা মাফ করো, বুঝলাম আমি অনেক ছোট তোমার থেকে, সম্পর্কে এত কিছু বুঝি না, কিন্তু যা বুঝি তা হচ্ছে অনেক তো মান অভিমান হয়েছে, এবার না হয় সব চুকিয়ে ফেলো। তুমি বুঝবে না, আর একটু বড় হও। সম্পর্ক বুঝতে বড় হতে হয় না, বয়সে বড় হলে সবাই সবটা বোঝে না। তাহলে আমার দাদি এমন কিছু করতে পারতো না। সম্পর্ক একটা চারাগাছের মতন, চারাগাছ বেড়ে ওঠার জন্য যেমন প্রয়োজন হয় আলো, পানি, বাতাসের, ঠিক তেমন সম্পর্ককে টিকিয়ে রাখতে প্রয়োজন হয় কেয়ার, আন্ডারস্ট্যান্ডিং আর ভালোবাসা। ক্লান্তিকর দিন কাটিয়ে তাজদিদ বাসায় ফিরে সাগরিকাকে কাছে টেনে নিল। বাসায় ফিরে আসার আগে সাগরিকাকে বেশ দুই মন দুই দশায় ছিল, কারণ সে বাসায় ফিরে কার রুমে যাবে। একদিকে তার রুম, সেখানে সব জিনিসপত্র রাখা, অন্যদিকে তাজদিদের রুম। বৈধভাবে ঘরটা তার হওয়ার কথা, কিন্তু বাসায় ফিরে যখন সবাই যার যার ঘরে চলে গেল, সাগরিকা তখন চুপচাপ দাঁড়িয়ে। ড্রয়িং রুমের সোফায় বসেছিল সবাই ফিরে এসে। সবাই ঘরে চলে গেলেও তাজদিদ বসেছিল। উপরে যাওয়ার আগে তাজদিদ সাগরিকাকে বলল, দ্রুত রুমে আয়, আমি অপেক্ষা করছি। রুমে ফিরে আসার পর সাগরিকা দাঁড়িয়ে আছে, এদিকে তাজদিদ বিছানায় বসে মাথা রেখেছে সাগরিকার বুকে।
তাজদিদ উষ্ণ শ্বাস প্রশ্বাস সাগরিকার শরীরে যেন জ্বলন্ত সিগারেট। হাত শক্ত করে সে নিজেকে সামলানোর চেষ্টা, ব্যর্থ চেষ্টা করছে সে। তুই কি জানিস তোর শরীরে এই স্মেল আমাকে কতটা শান্তি দেয়, কতটা ক্লান্তি ছড়িয়ে দেয়? তাজদিদের কণ্ঠে কিছু একটা ছিল। ঘোরগ্রস্ত হাতে সাগরিকা তাজদিদের মাথায় হাত রেখে বলল, আগেও বোঝো পেয়েছেন? অনেকবার, আমার প্রতিটা প্রেজেন্টেশনের আগে, কিংবা যখন যখন তুই পাগলামো করেছিস প্রতিটি রাতে। কিন্তু তুই তো ঘুমিয়ে কাদা থাকতি। সাগরিকা তাজদিদের হাত থেকে নিজেকে ছাড়িয়ে নিজেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, ছি, অশ্লীল। আপনি প্রতিবার এইখানে স্মেল নিতে হলে পায়ের থেকেও নেওয়া যায়। আর নূপুর? তাজদিদ হাই তোলার ভঙ্গি করে বলল, ক্লোজেট খুলে দেখ, আরও পাবি। পুনরায় বলে পুনরায় তাকে কাছে টেনে নিয়ে বলল, চুল টেনে দে, আর আমি ঘুমালে ডাকবি না, দাঁড়িয়ে থাকবি। আমার টেনশন এখনও রিলিজ হয়নি, সময় লাগবে। কিন্তু কিছুক্ষণ পরে নিচ থেকে চেঁচামেচি শোনা যাচ্ছিল, কারণ জুলি বলছে রাশিদের মাকে ইকম ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে আর নিজে বাঁচার জন্য দৌড়ে পালাতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছে। সে নিজের চোখে দেখছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।